আমার হয় বসেনি, একটু খোলো।
হ্যালো বন্ধুরা, কোথায় সবাই? আমার লাইফে সবাই জয়েন্ট হয়ে যাও। সবাই চলে এসো তাড়াতাড়ি, গল্প করি। কোথায় সবাই? ঝটপট চলে এসো। কোথায় সবাই? ঝটপট চলে এসো লাইফে। আমার লাইফে ঝটপট সবাই চলে এসো। কোথায় সবাই তোমরা চলে আসো, জয়েন হয়ে যাও। কোথায় সবাই? তাড়াতাড়ি চলে এসো। পূজা, পূজা দিদি হাই, গুড ইভিনিং। হ্যাঁ গুড ইভিনিং, কেমন আছো পূজা দিদি?
হ্যাঁ, তুমি আমার লাইফে প্রথম এলে। আসলে আমার আসা হয় না, মানে আসলেও বেশিক্ষণ থাকতে পারি না, অল্প একটু থেকে চলে যেতে হয়। ভালো আর কোথায় বলো তো, কি বৃষ্টি হচ্ছে, এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগছে না। আমাদের দিকে পুরো জলে বুড়ে গেছে জানো তো, আর মানে অনেকের ঘরেও জল ঢুকে গেছে। হ্যাঁ, লাইক করে দিও, যারা যারা লাইভে আসছো একটা করে লাইক করে দিও। যারা যারা লাইভে আসছো কমেন্ট করো। আমাদের এখানে সারাদিন ধরে বৃষ্টি পড়ছে। হ্যাঁ গো, আমাদের এখানে তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর কালকে রাত্রে থেকে তো জোরে বৃষ্টি হয়েছে। মাম্মাম দুদিন স্কুল যেতে পারেনি, দুদিন স্কুল কামাই হয়ে গেছে। আর আজকের এমনি ছুটি দিয়েছে বৃষ্টির জন্য, আর কালকে যেতে পারেনি। যারা যারা লাইভে আসছো কমেন্ট করো। পূজা দিদি কমেন্ট করছে, লাইক দিলাম, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আসতে পারি বুঝলাম না, লাইভে আসবে না চলে যাবে সেটা আমি বুঝতে পারছি না, তুমি পরিষ্কার করে বলো। হ্যাঁ, তোমার লাইফে ওবারে আমি লাইভে গেছিলাম, কিন্তু তোমার নেটওয়ার্কের এত অসুবিধা হচ্ছে আমি তো কথাই বলতে পারিনি, লাস্টে বার হয়ে এসেছিলাম। সরি পূজা দিদি, কিছু মনে করো না। হ্যাঁ অবশ্যই তুমি লাইভে আসতে পারো, আমি তো আসার জন্যই মানে গল্প করার জন্যই তোমার সাথে সবাইকে ডাকছি, আসতে বারণ করবো কেন? যারা যারা লাইভে আসছো কমেন্ট করো, আর একটা করে লাইক করে দিও।
পূজা দিদি আছে, এগিয়ে যাও, পাশে আছি। হ্যাঁ পূজা দিদি অসংখ্য ধন্যবাদ। সবাই একে অপরের পাশে থাকলে তো আমরা সবাই এগিয়ে যাব, কিন্তু কি বলতো অনেকে সাপোর্ট নিচ্ছে আবার সাপোর্ট তুলে নিচ্ছে, এই করছে কেন করছে আমি ঠিক বুঝতে পারছি না। তো যারা আমার কাছে সাপোর্ট চাইছে আমি কিন্তু তাদের সবাইকে সাপোর্ট করে দিয়েছি, এবং চব্বিশ ঘন্টা পর, আর যাদেরকে দিইনি তারা চব্বিশ ঘন্টা হয়ে গেলে আমি তাদেরকে করে দেব। কিন্তু তোমরা যারা মানে সবাই একে অপরের পাশে থাকো, নতুনদের পাশে কেউ থাকতে চাইছে না গো পূজা দিদি। লাইক দিলাম, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। সত্যি তাই, হ্যাঁ গো এটা সত্যি। তোমার এরকম করলে আমার চ্যানেলেরও মানে ক্ষতি হচ্ছে, আর যারা এরকম করছে তাদেরও নিশ্চয়ই ক্ষতি হচ্ছে, তাই না? পূজা দিদি তোমাকে অভিজিৎ অভিজিৎ দা হাই করছে। পূজা দিদি তোমাকে জিজ্ঞাসা করছে কেমন আছো? অভিজিৎ দা হাই। পূজা চিনতে পারছো? পূজা দিদি চিনতে পারছো? তোমাকে জিজ্ঞাসা করছে। লাইক দিলাম, হ্যাঁ যারা আমাকে লাইক করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার লাইভে আসছো মানে তারা একটা করে কমেন্ট করো। অভিজিৎ দা ভালো, পূজা আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাপোর্ট করো, আমাকে পাশে থেকো, সবাই একে অপরকে সাপোর্ট করো। Like done. Abhijit তুমি আমাকে সাপোর্ট করেছো? অভিজিৎ দা তুমি পূজা দিদিকে সাপোর্ট করেছো? জিজ্ঞাসা করছে। ও তোমার আইডি, তুমি আমাকে একটা হাই মানে লাইভ থেকে বার হয়ে গেলে একটা হাই লিখে দিও, আমি তোমার চব্বিশ ঘন্টা পর তোমার ব্যাগ দিয়ে দেবো।
হুম
যারা যারা লাইভে আসছো কমেন্ট করো, সবাই রিমা বোনকে সাপোর্ট করবে প্লিজ।
হুম
তুমি বলছো করতে, কিন্তু দেখবে চব্বিশ ঘন্টা পর সবাই তুলে নেবে। হ্যাঁ সাপোর্ট করেছে অভিজিৎ দা, কিন্তু যারা আমাকে সাপোর্ট করছে প্লিজ আমাকে বলে নাই, যাদেরকেই সাপোর্ট করছো সাপোর্ট তুলো না।
দাঁড়াই।
ও তুমি ভিডিও করো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, জানতাম না, আমি ভেবেছি তোমারও চ্যানেল আছে, সরি। আমার সব সাপোর্ট আইডি। আচ্ছা
মা,
বলো
আমার অনেক পিকচার হয়ে গেল তোমার।
কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমি যদি সাবস্ক্রাইব, বুঝলাম না, আমি যদি সাবস্ক্রাইব মানে
মা, মা কিউডি মানে কি গো? Q D pop
করে তুলে নি, তুমি কি সাবস্ক্রাইব করে তুলে নেবে না নিয়েছো সেটা বুঝতে পারছি না। এম এম আমাকে সাপোর্ট করবে, পূজা দিদিকে সাপোর্ট করবে।
Q D Q D pop Q মা
এখানে যারা আছো পূজা দিদিকে সবাই সাপোর্ট করো। পূজা দিদি নিয়ম মেপে চব্বিশ ঘন্টা পর তোমাদেরকে সাপোর্ট ব্যাক দিয়ে দেবে।
হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কান্না কান কেমন রাগ করতো? হাই, কেমন আছো?
হ্যাঁ পূজা দিদি সাপোর্ট করলে সাপোর্ট পাবে, পূজা দিদি কিন্তু এটা ঠিক বলছে। কেটে কেটে লিখলাম, ও তুমি কেটে কেটে লিখলে, সরি আমি বুঝতে পারিনি। যারা যারা পূজা দিদিকে সাবস্ক্রাইব মানে সাপোর্ট করনি, তো তো পূজা দিদিকে সবাই সাপোর্ট করে দিও। শুধু পূজা দিদি বলে না, তোমরা একে অপরের পাশে থেকো, দেখবে সবাই সবার পাশে থাকলে সবাই এগোতে পারবে। সবাই সবারই পাশে থাকবেন। হ্যাঁ পূজা দিদি, আমিও বলছি, তুমিও বলো। হাই মহ মহ পড়ো।
B B B B B
আপনার হেয়ার কালো কার দেখাও প্লিজ। বুঝলাম না।
बहुत पसंद है मुझे आपकी हेयर बहुत पसंद है। ও আচ্ছা বুঝলাম। সোজা করে লেখো।
ঠিকই তো, ছোট করেই তো লিখছি।
তুমি লাইভ চালিয়ে যাও। তুমি কি আমার লাইভ থেকে বার হয়ে যাচ্ছ? এবি তোমার শর্ট ভিডিওতে যা শর্ট ভিডিও দেখছো সে সঙ্গে ফুল মানে বড় ভিডিও দেখো সবাই, সবার কাছে একটাই রিকোয়েস্ট করছি, বড় ভিডিও দেখো, ভালো না লাগলেও দেখো, মানে ভালো লাগলেও দেখো, ভালো না লাগলেও দেখো। আমি লাইভ থেকে বের হই নাই। আচ্ছা বুঝলাম। মজি পাঠাচ্ছে। আচ্ছা না পরে দেখো, না দেখো, আমি সেটা বলছি, এক্ষুনি দেখতে বলিনি, আমি বলেছি দেখো। তোমাদের সবার পুজোর শপিং হয়ে গেছে?
কিউডি থাক।
A pop in a top.
যারা যারা লাইভে আছো বা আসছো কমেন্ট করো, আর সবাই লাইক করে দিও। তুমি লাইভ করবে সব বাড়বে, বুঝলাম না, সাবস্ক্রাইব বাড়বে এটাই বলতে চাইছো? কিন্তু লাইভে বেশিক্ষণ করতে পারি না গো, ছোট বাচ্চা আছে তো। ও ছোট বাচ্চা আছে, বেশিক্ষণ করতে পারি না, ওই কুড়ি মিনিট কি পঁচিশ মিনিট এরকম থাকি, এক মানে এক ঘন্টা আধ ঘন্টা থাকতে পারি না, ভুল ভবিষ্যৎ থাকতে পারি, হয়তো যেদিন আমার বাবা বাড়ি থাকে সেদিন হয়তো থাকতে পারি, এরকম সবসময় হয় না। এমডি ভালো আছি, তুমি কেমন আছো? তাহলে হবে না, ও তাহলে হবে না, আচ্ছা হবে হবে, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই হবে, কেন হবে না? কেন তোমরা আমাকে আশীর্বাদ করবে না কেউ? তোমাদের হাত মাথার উপর থাকলে দেখবে সব হবে।
হুম হুম
যারা যারা লাইভে আসছো কমেন্ট করো, একটা করে লাইক করে দিও। এক বছরের মধ্যে মনিটাইজেশন করতে হবে, হ্যাঁ ওটাই, দেখা যাক হোক বা না হোক, বন্ধু তো হলো, গল্প তো হবে।
হুম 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 হুম।
এক বছর পার হলে খুব সমস্যায় পড়বে, হ্যাঁ এটা জানি, এক বছর পার হলে খুব সমস্যায় পড়তে হবে। আমার আগে একটা রান্নার চ্যানেল ছিল জানো তো, বাঙালি রান্নাঘর উইথ রিমা বলে। তো সেখানে কি বলো তো, তখন মাম্মাম খুবই ছোট ছিল, সেই জন্যে চ্যানেলটা আগের বছর ছেড়ে দিয়েছি, ভালোই হচ্ছিল কিন্তু মানে ছেড়ে দিয়েছি, কিছুদিন করার পর ছেড়ে দিয়েছি। তারপরে তোমার আবার একটা চ্যানেল খুলেছিলাম তাপস রিমা বলে, তো সেটাও মানে তোমাদের দাদাভাই মানে সময় পেত না বলে সেটাও বন্ধ হয়ে গেছে। লাস্টে এটা খোলা খোলা হয়েছে, তাও এটা খোলা হয়েছে তোমার হ্যাঁ এক বছর হতে যাচ্ছে, কিন্তু তোমার কিছু ব্যক্তিগত অসুবিধার জন্য ভিডিও কোনো দিনই ছাড়তে পারিনি সত্যি কথা। এখন কন্টিনিউ ছাড়ছি, আর এবার থেকে কন্টিনিউ ছাড়বো। তারপরে কি জানো তো, আগের বছর আগের বছর আমার মামার উপর দিয়ে খুব বড় একটা ফাড়া গিয়েছে, তো সেটা আমি কারোর সঙ্গে বলতে চাই না, তো তোমরা আমার বন্ধু তবু বলছি।
হয়েছে মা।
ও মানে আগুনে পুড়ে গেছিলো, সেই জন্য তোমার ভিডিও ছেড়ে দিয়েছিলাম, আবার এখন শুরু করেছি সত্যি কথা যেটা। কে তোমার বর? আমার বরকে তুমি চিনবে? আমার বরকে কালকে যদি লাইভে আসি তোমাদেরকে দেখিয়ে দেবো আমার বরকে, এভাবে তো বলতে পারবো না।